মুর্শিদাবাদ থেকে কলকাতাতে রাজমিস্ত্রির কাজে গিয়ে বহুতল ভবন থেকে পড়ে গিয়ে মৃত্যু হলো মুর্শিদাবাদের এক ভূমিপুত্রের বলে খবর পাওয়া গেছে। মৃত যুবকের নাম ইসমাইল শেখ, বয়স 24। তার বাড়ি সুতি থানার জগদা এলাকাতে। এই হতভাগ্য আদম সন্তানের অপমৃত্যুর ঘটনার সাথে সাথে পরিযায়ী শ্রমিকদের মৃত্যু মিছিলের খতিয়ানে যুক্ত হলো আরও একটি নাম। বাড়িতে নিত্যদিনের অভাব, সংসারে নুন আনতে পান ফুরানোর অবস্থা। এলাকায় তেমন কোনো কাজ নেই যা দিয়ে প্রয়োজনীয় অর্থ উপার্জন করা যায়। মৃতর পরিবারের লোকজনের বক্তব্য, কার্যত বাধ্য হয়ে মাস দুয়েক আগে ইসমাইল মুর্শিদাবাদ থেকে রাজ্যের রাজধানী কলকাতাতে ছুটে গিয়েছিলেন রাজমিস্ত্রির কাজে। রুটি রুজির সংকল্পকে সামনে রেখে কাজও করছিলেন। অন্যান্য দিনের মতো শনিবার দিনেও একটি বহুতল ভবনে কাজ করছিলেন। সূত্রের খবর, কাজ করার মাঝেই বড় এই অট্টালিকা থেকে আছড়িয়ে মাটিতে পড়ে যান ইসমাইল শেখ। এরপরেই উপস্থিত লোকজন তাকে উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে, কিন্তু তখন সব শেষ। চিকিৎসকরা দেহ পরীক্ষা করে জানিয়ে দেন হাসপাতালে আনার আগেই তার মৃত্যু ঘটেছে।
আমার ভাই এই মোটামুটি 2 মাস হতে আইলো, মোটামুটি 50 দিন মতন হলো গেল। কাজে গিয়েছিল কলকাতা।
হুম।
কলকাতা গিয়ে 12 তলা থেকে পড়ে মৃত্যুবরণ।
কবে হয়েছিল ওটা?
ওটা আজকে মাস শনিবার।
কবে মারা গেছে? শনিবার।
হ্যাঁ, দুপুর নাগাদ 1টা থেকে 1টায় 12 তলা থেকে পড়ে।
কীভাবে পড়ে?
রাজমিস্ত্রির কাজ করতো 12 তলা থেকে।
আচ্ছা, এ কলকাতার কোন জায়গায় গেছিল?
বালি
বালিগঞ্জ না বাঙ্গুর?
বাঙুর হসপিটালে ভর্তি আছে।
আচ্ছা, বালিগঞ্জে কাজে গেছিল।
হ্যাঁ,
তার নাম কি?
ইসমাইল শেখ।
তার বয়স কতটা হবে?
বয়স 24।
আচ্ছা, তার কি বিয়ে শাদী হয়েছিল?
না।
এই জায়গাটার নাম কি?
এর জগতায় অধিকারী পাড়া,
অধিকারী পাড়া। থানা কি পড়ছে?
থানা সুতি।
আচ্ছা, আপনি কে হন ওর?
আমি ওর বড় ভাই, নাম মহিদুল শেখ।
নাম?
আমি যা শুনলাম, উনি বালিগঞ্জে কাজে গিয়েছিলেন, রাজমিস্ত্রির কাজে। ওনারা বহুদিন থেকে কাজ করেন। কাল রাত্রে আমি খবর পেয়ে আমি ছুটে আসি ওনার বাড়িতে। আমি শুনলাম কি নাকি এরকম মারা গেছে। তো যাই হোক, আমি আমার এখানে প্রশাসনিক ব্যবস্থাটা আমি থানার।
কিভাবে মারা গেছে একটু জানা হয়েছে আপনাদের?
মারা গেছে শুনছি নাকি ছাদ থেকে 11 তলা থেকে পড়ে গেছে।
কটার সময় এই ঘটনাটা ঘটেছিল?
ওই 8টা নাগাদ।
সকাল 8টা?
একটা, দুপুর 1টা, হ্যাঁ, 1টা নাগাদ উনি মারা যান।
বেলা 1টা, দুপুর 1টায়।
ওনাদের কাছে খবর আসে, ওনারা তড়িঘড়ি লাশ আনার জন্য ব্যবস্থা নেয়। আমার প্রশাসনিক যে ব্যবস্থা, সেটা আমি প্রশাসনের ব্যবস্থা আমি ওনাকে বলে করে দিয়েছি। সেই পোস্টমর্টমটা বোধহয় কালকে হয়েছে, আজ বোধহয় লাশটা ছাড়বে, তারপরে আমাদের বাসভবনে আসবে। আর
এই গ্রামটার নাম কি?
জগদায় অধিকারী পাড়া, জগদা 1 নম্বর অঞ্চল।
আচ্ছা, আপনারা কি চাইছেন সরকার কাছে?
আমরা চাই মারা গেছে, এনার ই কার্ড, সব কার্ড আছে।
হুম।
ব্লক থেকে যেটা সুযোগ সুবিধা আছে, আমরা বিডিও সাহেবকে বলবো, আমার পঞ্চায়েতের পক্ষ থেকে আমি বিডিও সাহেবকে অভিযোগ করব, এইটার যেন কোনো অনুদান এদের দেওয়া হয়। আর যার ছেলে মারা গেছে তার তো মায়ের কোল খালি হয়েছে, এটা তো সকলের বেদনা। কেননা আমরা জানি কারো মায়ের কোল যেন খালি না হয়। মানুষ কাজের জন্য বাইরে যায়, কিছু মানুষ রোজগারের জন্য বাইরে যেতে হয়। এখন কপাল মানুষের দুর্ভাগ্য, এই ঘটনা ঘটেছে।
আপনার নাম?
সেটাতে আমরা খুবই দুঃখিত। আমি আমার জগদা অঞ্চলের পক্ষ থেকে আমারও খুব খারাপ লাগছে। আমি চাই এরকম যেন কারোর ঘটনা না ঘটে।
আপনার নাম?
আমার নাম কেশবচন্দ্র সিংহ।
আপনি?
জগদা 1 নম্বর অঞ্চলের প্রধান।